শীতের দিন শীতের পিঠা না খাইলে শীত জমে না, সেই জন্য সুমাইয়া হে নিয়াত করছে আজকে শীতের পিঠা বানাইবে। এবং সেই জন্য মোরা দুই বাপ হয়ে মেলা করছি বাজারের দিকে। তা হ্যাঁ, মোর আগে মোর পোলায় আইডিয়া যায়, এই যে হ্যাঁ আটা শুরু করছে, হ্যাঁ লাগে আইডিয়া পারি না। এদিকে সুমাইয়া হে চাউল বাইটে চাউল ভিজাইয়া হে বাটা শুরু করছে। এখন হে চাউল বাটবে, হে করতেছে যে চাউল বাটে আজকে চিতাই পিঠা বানাবো যে কোনোভাবে। হ্যাঁ কনফিডেন্স আছে, হে চিতাই পিঠা বানাইতে পারবে শিওর, কোনো অসুবিধা নেই। হে চাউল বাটা শুরু করে দিয়েছে। এদিকে সাদাব মিয়া হে কি করছে, হে না হলে একটা বাইর হয়ে রাখছি, এটা মনে করে হে আমরাই আমরাই খাওয়া শুরু করছে। হ্যাঁ একালে ছোটো ছোটো পাঁচ দাঁত আছে, হে দেখা চতুর্পাশ কামড়াইয়া একাল খাইতেছে। আর এদিকে সুমাইয়া হে চাউল বাটতেছে, আর সাদাব হে নারকেল খাইতেছে, ওই যাই বইছে নারকেল নিয়ে। হ্যাঁ তা হ্যাঁ আবার এই চাউল বাটতেছে আর কইতেছে আজকে পিঠা বানাবো। হ্যাঁ তা পিঠা বানানোর জন্য চাল বাটা শেষ, চাল বাটা শেষ বেরোয় আর কি। চাল বাটা শেষ করে এখন কিছু উঠাইছে, বলে উঠাইছে, বলে উঠাইয়া এই যে দেখেন চাল বাটা শেষ। তারপরে এখন কি করবে, এই যে চাল বাটা শেষ, এখন এটা গলতে হবে। এজন্য সে বলে লইছে, বলে নিয়ে পানি লইছে, পানি নিয়ে এখন গলতে আছে। হ্যাঁ এখন দেখা যায় উঠি দিয়ে গলতে চাইছিল হয় না, এই কারণে হে এখন লইছে ওই হাত দিয়ে গলতে আছে, হাত দিয়ে গোলাটা গলতেছে নরম বানাইয়ে এখন আবার হে ওই উঠিটা দিয়া তারপরে ই করতেছে। গোলাটা অনেক সুন্দর হয়েছে। তাই গোলা শেষ, এখন সে নাহল করাইতেছে, নাহল করাইতেছে কারণ পিঠাটা হে ভিজাবে আর কি, নাহল করাইতেছে। নাহল এদিকে আবার বাজারে গেছিলাম মোরা দুই বাপ কই হাঁস এখন কিনে আনছি, তাই চৌকলা এখন হাঁস 50 টাকা এনেছে, হাঁসখান কিনে আনছি। এই যে হাঁসখান দেখেন, এই হাঁসখান ওইদিকে আরেকটা ঘটনা ঘটছে, পিঠা বাজতে গেছে, হাঁসখান চুলাই দিয়েছে, ঠাস করে হাঁসখান ফুটে গেছে, হাঁসখান ফুটে গেছে। পরে আরেকখান হাঁস যাইয়া আবার 30 টাকা দিয়ে আনছি, এই যে হাঁস আনছি 30 টাকা দিয়ে। আবার এই পিঠা বাজার কাজ শুরু হয়ে গেছে, পিঠা একখান দিয়ে দিয়েছে খোলার ভিতরে, পিঠাগুলো এই যে খোলার ভিতরে পিঠাটা দিচ্ছে, দেখেন আপনারা এই যে কত সুন্দর দেখায় পিঠাটা দিচ্ছে অনেক কষ্টের পরে। হ্যাঁ তারপরে এই যে এখন ঢাকনা দিয়ে দিল, ঢাকনা দিয়ে দিলে পিঠাটা তাড়াতাড়ি হয়ে যাবে। সবাই এখন ঢাকনা দিয়ে দিল। এই সকাল বিকাল থেকে এখন রাত্র হয়ে গেছে, অনেক পরিশ্রম করছে। এই যে দেখুন পিঠাটা, এখন পিঠাটা উঠাবে, উঠানোর জন্য সে খুন্তি দিয়ে এই খোসা দিতেছে। এই যে পিঠাটা হয়ে গেছে। ওদিকে আগে মশলা সব রেডি করা, নারকেল তারপরে যে মিডিয়া এগুলো দিয়ে মশলা রেডি করে রাখছে। এই যে এখন পিঠা এখন গরম গরম উঠাইয়া এই এর ভিতরে দিয়ে দিল, পাতিলের ভিতরে দিয়ে দিল, কারণ গরম গরম না দিলে এটা আবার পরবর্তীতে ভিজবে না। এই যে ভিজাই রাখছি, ভিজাই রাখলাম। তারপর পরে এই যে সকালবেলা উঠছে এখন পিঠা বাড়া শুরু করছে। সারা রাত্র ভিজাই না ছিল পিঠাগুলো, চিতাই পিঠা। তারপর মনে করেন এখন সকালবেলা পিঠাগুলো খামো। এই খাওয়ার জন্য সুমাইয়া পিঠা খাবে, সাদা খাই এখনো ঘুমে, ঘুম থেকে ওঠে নাই। হ্যাঁ এই জন্য পিঠাগুলো এই রেডি করলাম। এই যে দেখেন কত সুন্দর ফুলছে এবং ভিজছে, পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। সুমাইয়া এখন খাইতেছে, সে এই প্রথম এই পিঠাগুলো বানাইছে, এর আগে সে কখনো এই পিঠা বানায় না। তো এই যে পিঠাটা বানাইছে, এই কারণে পিঠাটা এখন খাইতেছে আর কইতেছে যে পিঠাটা অনেক সুন্দর হয়েছে। যেহেতু এই প্রথমবারের মতো পিঠাটা বানাইছে সুমাইয়া, কিন্তু পিঠাটা এত সুন্দর হয়েছে যে সে নিজে অবাক এবং আমি নিজে দেখে দেখি যে অনেক সুন্দর হয়েছে। সে বলছে অনেক।